গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ গল্পটি পুরো শুনবেন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন তাই বেলাইকন টিপে নিয়মিত নোটিফিকেশান পান আর হ্যাঁ একটা লাইক দিতে কার্পণ্য করবেন না একটা লাইক ভীষণ মোটিভেট করে শুনতে থাকুন গল্পের ঠেবে ঠেবে গল্প চোর লেখক নরেন্দ্রনাথ মিত্র ঘরে ঢুকে গা থেকে চাদরটা খুলে অমূল্য বিছানার উপর রাখল তারপর পকেট থেকে সরু লম্বা সাইজের একটা সাবানের বাক্স আর এক কৌটো স্নো বার করে স্ত্রীর সামনে ধরে বলল নাও তুলে রাখো রেনু হাতখানা বাড়িয়েই তাড়াতাড়ি আবার সরিয়ে নিল যেন সাপের গায়ে হাত দিতে যাচ্ছিল সে তারপর সরাসরি স্বামীর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো আজ আবার এসব এনেছ যে অমূল্য একবার যেন চোখ ফিরিয়ে নিল কিন্তু মুহূর্তে তীব্র দৃষ্টিতে রেণুর দিকে চেক ক্রোধ এবং ব্যঙ্গ মিশ্রিত অদ্ভুত হাস্যে বলল এনেছি বাজারে বিক্রি করবার জন্যে সঙ্গে সঙ্গে সুর বদলে হঠাৎ যেন ধমকে উঠল অমূল্য বলি জিনিসগুলো হাত থেকে নিতে পারবে কি না রেনু আস্তে আস্তে বলল হাতে করে তুমি যদি আনতে পেরে থাকো আমি নিতে পারবো না কেন এরপর জিনিসগুলো তুলে নিয়ে রেণু জলচকিটার ওপর রেখে দিল অমূল্য বলল শেষ পর্যন্ত না নিয়ে যখন পারবেই না জানো তখন আগে থাকতে ভদ্রভাবে নিলেই হয় অত চ্যাঁচামেচি অত সতীপনা কিসের জন্য আর একদিন ঠাট্টা করে বলেছিলাম বলে কি রোজই তাই করবো নাকি এগুলি আমার নিজের পয়সায় কেনা রেনু স্বামীর দিকে তাকিয়ে একটু ম্লান হাসল দেখো আর যাই করো আমার কাছে মিথ্যা কথা বলো না অমূল্য আবার জ্বলে উঠল না খরদার মা গোসাই এসেছ কি না তুমি তোমার কাছে মিথ্যা কথা বলবো না এবার সত্যি সত্যি হাসি পেলো রেনুর খর্দার মা গোসাই ছাড়া আর কারো কাছে বুঝি সত্যি কথা বলা যায় না অমূল্য এক মুহূর্তে মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর দিকে চেয়ে রইল হাসলে ভারী সুন্দর দেখায় ওকে কেবল এই গোড়ামিটুকু যদি না থাকতো এই অতিরিক্ত বায়ু রেনু একবার চোখ নামিয়ে নিল তারপর আবার অমূল্যর দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল দেখো তোমার ভালোর জন্যই বলি না হলে আমার আর হ্যাঁ দিন যদি হাতে নাতে ধরা পড়ে যাও তখন দশা হবে কি তখন মান থাকবে কোথায় অমূল্য অটুট আত্মপ্রত্যয় বলল খেপেছ তেমন কাঁচা হাত আমার নয় হাত কাঁচা নয় এই নিয়ে বড়াই করতে লজ্জা হয় না অমূল্যর সেই লজ্জায় রেনুর নিজের মরে যেতে ইচ্ছে করে হাত কাঁচা নয় তা ঠিক কোনো দ্বিধাই যেন নেই অমূল্যর বিয়ের কদিন পরে তারা ট্রামে করে যাচ্ছিলো ইডেন গার্ডেন দেখতে একই বেঞ্চে পাশাপাশি বসে রেনুর সঙ্গে গল্প করছিল অমূল্য কন্ডাক্টার এলো টিকিট চাইতে সঙ্গে সঙ্গে অমূল্যর মনোযোগ আরও বেড়ে গেল কন্ডাক্টার তবু জিজ্ঞেস করলো বাবু টিকিট অমূল্য একবার মাথা নেড়ে রেনুর সঙ্গে গল্প করতেই লাগল রেনু স্পষ্ট দেখলো কন্ডাক্টারটা একটু মুচকি হেসে সামনের দিকে এগিয়ে গেল অমূল্য অনড় গল কথা বলতে লাগলো কিন্তু লজ্জায় রেনুর সমস্ত মুখটা লাল হয়ে উঠেছে ছি ছি কী মনে করলো কন্ডাক্টারটা মাত্র দু তো ব্যাপার কন্ডাক্টার একটু দূরে সরে গেলে রেনু চুপি চুপি স্বামীকে জিজ্ঞেস করেছিল টিকিট করলে না যে অমূল্য হেসে বলেছিল ও তুমি বুঝি আবার তা লক্ষ্য করেছো টিকিটই যদি করবো তো ফার্স্ট ক্লাসে উঠেছি গেল রেনু অবাক হয়ে বলেছিল ও ফার্স্ট ক্লাসে ছাড়া আবার ভদ্রলোকে মেয়ে ছেলে নিয়ে ওঠে নাকি তাই বলে টিকিট করবে না অমূল্য সগর্বে বলেছিল একা যখন উঠি তখনই ডাব্লুটিতে চলি আর আজ তো তুমি সঙ্গে আছো বিয়ে করার বড্ড খরচ দু চার পয়সাও যদি এভাবে পুষিয়ে না নেওয়া যায় তাহলে কি করে চলে বলো রেনু ভেবেছিল অমূল্য বুঝি পরিহাস করছে কিন্তু ফেরার পথেও অমূল্য যখন কন্ডাক্টারকে দেখে গম্ভীর মুখে একবার মাথা কাত করে রেনুর সঙ্গে কথা বলতে আরম্ভ করলো তখন রেনুর বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে রক্ষা যে সেই আগের কন্ডাক্টারটা নয় এবার সে তাহলে অমূল্যর কাছ থেকে টিকিটের পয়সা আদায় করে তবে ছাড়ত ছি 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 এক গাড়ির লোকের সামনে কি করে তাদের মান থাকতো কি করে মুখ দেখাতো তারা গাড়ি থেকে নেমে রেনু বলেছিল ছে এসব আমি মোটেই পছন্দ করি নে অমূল্য বলেছিল কী সব এই টিকিট না কেটে ট্রামে বাসে চলা ছে অমূল্য হেসেছিল ও গম্ভীর মুখে তুমি বুঝি সেই কথাই ভাবছো আচ্ছা সচিবায়ুগ্রস্ত মেয়ে তো তুমি বুঝতে পারছি তুমি আমাকে ভোগাবে হিস্টিরিয়া ঠিস্টিরিয়া নেই তো আবার তার মানে তার মানে এসব মেয়েদের তাও থাকে রেনু বলেছিল সামান্য দু আনা পয়সার জন্যে অমূল্য বাধা দিয়ে জবাব দিয়েছিল দু নয় দু আনা চার আনা দিব্যি এক প্যাকেট সিগারেট হবে চাইলে না কেন সিগারেটের পয়সা আমি তোমাকে দিতুম এর কদিন পরে অমূল্য দামি একখানা চিরুনি নিয়ে এসে উপস্থিত দেখো তো কেমন চিরুনিখানা রেনু সাগ্রহে হাত বাড়িয়ে চিরুনিখানা নিয়ে বলল বাহ চমৎকার তো কত দাম অমূল্য বলল আড়াই টাকা রেনুর মুখ ম্লান হয়ে গেল ছি এত দাম দিয়ে কেন আনতে গেলে বলো দেখি চিরুনির তো আমার অভাব নেই এই সেদিন বউ ভাতেই তো তিনখানা চিরুনি পেয়েছি যাই বলো এসব বাজে বাবুগিরি আমার মোটেই পছন্দ হয় না যা দিনকাল তাতে এভাবে পয়সা নষ্ট করবার মানে হয় অমূল্য আত্মপ্রসাদে হেসে বলল পাগল হয়েছো গাঁটের পয়সা খরচ করে বাবুগুড়ি করতে যাবো অত পয়সা পালবারদাস দেয় না রেনু বলল ও কোম্পানি বুঝি নিজেদের লোক বলে খুব সস্তায় দিয়েছে অমূল্য হেসে বলল কেবল সস্তায় নয় গো একেবারে বিনামূল্যে জানে কি কিনা করা নতুন বউ এসেছে ঘরে রেনু সলজ্জে বলল যা কি যে বলো মুখের তোমার কোনো আগল নেই সত্যি আড়াই টাকার জিনিস কত দামে পেলে বলো না আমার বৌদির জন্য একখানা আনাবো অমূল্য অকস্মাত চটে উঠল হয়েছে আর নাকামি করো না মেয়েদের নাকামি কখনও ভালো লাগে তাই বলে কি সব সময় সহ্য হয় তার মানে তার মানে পয়সা লাগেনি হাত সাফাইতে এসেছে তা তোমার জন্য পারি বলে তোমার বৌদির জন্যও পারতে হবে এমন কি কথা আছে কিছুক্ষণ গুম হয়ে থেকে রেনু বলেছিল ও চেরুনিতে আমার কাজ নেই ওটা তুমি কালি ফেরত দিয়ে এসো ছে অমনি রাগ হয়ে গেল বুঝি আচ্ছা আচ্ছা তোমার বৌদির জন্য একখানা হবে হাজার হলেও শালাজ তো কিন্তু বহুক্ষণের মধ্যে রেনু আর কথা বলেনি আজও রেনু চুপ করে রইল কোনো ভদ্রলোকের ছেলে যে এসব করতে পারে তা যেন ধারণায় আনা যায় না গরিব তো তার বাপ ভাইও কিন্তু পরম শত্রুও কি কোনোদিন বলতে পারবে যে পরের কোনো জিনিস লুকিয়ে আনা তো দূরের কথা হাত দিয়ে ছুঁয়ে পর্যন্ত তারা দেখেছে নিজের ভাগ্যের কথা ভেবে কান্না পায় রেনুর শেষ পর্যন্ত এমন লোকের হাতেই পড়তে হলো তাকে আর শুধু হাতে পড়া নয় আজীবন এই লোকটার সঙ্গে তাকে বাস করতে হবে হাসতে হবে আদর সোহাগ করতে হবে তারপর ছেলে হবে মেয়ে হবে কিন্তু কিছুতেই অমূল্য প্রবৃত্তি আর বদলাবে না কেননা এসব অভ্যাস মানুষের যায় না বয়স হলেও না পয়সা হলেও না রেনু অনেক শুনেছে অনেক দেখেছে তারপর সব একাকার হয়ে যাবে কেউ জানবে না রেনু অন্য প্রবৃত্তির মেয়ে এসব সে সহ্য করতেই পারে না কেউ কী কথা বিশ্বাস করবে সবাই জানবে অমূল্য যেমন ছিঁচকে চোর রেনু তেমনই চোরের বউ অন্ধকারে স্বামীর ঘনিষ্ঠ আলিঙ্গনের মধ্যে ঘৃণায় রেণুর যেন সর্বাঙ্গ কুঞ্চিত হয়ে এলো এমন একটা লোক তাকে জড়িয়ে ধরেছে যার মন ছোট প্রবৃত্তি ছোট পরের দোকান থেকে জিনিস চুরি করে আনতে যার কোনো লজ্জা ঘৃণার বালাই নেই অমূল্যের চুম্বনের প্রত্যুত্তরে রেণু কিছুক্ষণ স্তব্ধ হয়ে থেকে বলল আমার একটা কথা শুনবে কি রেনু বলল ওভাবে জিনিসপত্র আর এনো না সত্যি বলছি ওসব আমার কিছু দরকার নেই আমি আর কিচ্ছু চাইনি কেবল তুমি ভালো হও ভদ্র হও জনে যদি তোমাকে ভদ্রলোক বলে জানে তাহলেই আমার তৃপ্তি এবার স্তব্ধ হবার পালা অমূল্যর কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে সে পাশ ফিরল এই নীতিশিক্ষার দক্ষিণা রেনুকে পুরোপুরিভাবে না দিয়ে তার শান্তি নেই রেণু বলল ও কি রাগ করলে নাকি তোমার ভালোর জন্যেই বলছি অমূল্য জবাব দিল আমিও ভালোর জন্যেই বলছি চুপ করে ঘুমো পরদিন ভোরে উঠে অমূল্য স্ত্রীকে কাছে ডাকল এই শোন রেনু কাছে এসে বললো কি? অমূল্য ফিস ফিস করে বললো ওপরে বিনোদবাবুদের ঘরে কাল নতুন কতকগুলো কাঁসার বাটি এসেছে না রেনু অবাক হয়ে বলল হ্যাঁ তাতে তোমার কি বিনোদবাবুর বউয়ের সঙ্গে তোমার খুব ভাব ওখানে তো তোমার অবাধ গতিবিধি হ্যাঁ মাসিমা ভারী ভালোবাসেন আমাকে আর তার ছোটো ছেলে তো আমার হাতে ছাড়া খেতেই চায় না অমূল্য তেমনই ফিসফিস করে বলল। তবে তো আরও সুবিধে দুধ খাওয়ানো হয়ে গেলে কাপড়ের তলায় করে বাটিটা অনায়াসে তুলে আনতে পারবে রাগে আর দুঃখে মুখ দিয়ে রেনুর কিছুক্ষণ কথা শরল না একটু পরে সে বলল কী যা বলছো মাথা খারাপ হয়েছে তোমার অমূল্য অমলার মুখে বলল মোটেই না কাঁসার আজকাল সের কত করে জানো দু তিনটে বাটি যদি সরাতে পারো তাহলে দুদিন বক্সে বসে দুজনে বেশ থিয়েটার দেখে আসতে পারবো অমূল্য হাসল রেণু কণ্ঠে বলল যেমন মানুষ তেমনই তার ঠাট্টা ওসব ঠাট্টা আমি মোটেই সহ্য করতে পারি না অমূল্য বলল ঠাট্টা নয় সত্যি বলছিলাম দুপুরবেলায় মাসিমার কোলের ছেলেকে দুধ খাওয়াতে গিয়ে অকারণে রেনুর হাত কাঁপতে লাগলো কি সাংঘাতিক মানুষ অমূল্য কি বিশ্রী ঠাট্টাই সে করতে পারে কয়েকদিন পরে বেলা সাড়ে সাতটা বাজে তবু অমূল্য বিছানা থেকে ওঠবার নাম নেই অন্যদিন চাটা খেয়ে এর মধ্যে অমূল্য বেরিয়ে পড়ে দোকানে আটটা থেকে তার ডিউটি রেনু কাছে এসে অমূল্যের মুখের ওপর থেকে লেপটা সরিয়ে নিয়ে বলল কি মশাই খুব যে ঘুমানো হচ্ছে বেলা হয় না আজ অমূল্য অদ্ভুত একটু হাসলো আজ আর বেলা হবে না স্বামীর হাসি আর কথার ভঙ্গিতে কেমন যেন বুকের মধ্যে কেঁপে উঠল রেনুর বললো কেন দোকান আজ বন্ধ নাকি কি উপলক্ষে বলো দেখি অমূল্য চটে গিয়ে বললো ন্যাকা কি উপলক্ষে উপলক্ষ আবার কি উপলক্ষ আমার শ্রাদ্ধ বলতে বলতে অমূল্য আবার পাশ ফিরতে চেষ্টা করল। রেনু এক মুহূর্ত স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল অমন যে হবে আমি আগেই জানতাম অমূল্যর আর পাশ ফেরা হলো না কি? কি বললে রেনু বলল বলবার আর আছে কি তবু ভাগ্যি যে পুলিশে দেয়নি অমনিই ছেড়ে দিয়েছে অমূল্য বলল ওহ কি আফসোসের কথা কিন্তু এর চেয়ে বোধহয় পুলিশের হাতে যাওয়াই ভালো ছিল আমি জেল খাটতম আর তুমি ততদিন সাধুসঙ্গ করে একটু মুখ বদলে নিতে পারতে কিছুক্ষণ বাদে মনে মনে কী মতলব ঠিক করে অমূল্য উঠে পড়ল হাত মুখ ধুয়ে ফিরে এসে দেখে রেনু দুই হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে অমূল্য কাছে এসে বলল এ কি অমন করে বসে রয়েছে যে হলো কি তোমার কিন্তু রেনুর কাছ থেকে কোনো সাড়া এলো না অমূল্য বলল বাহ মুখই তুলবে না বলে ঠিক করেছো নাকি কিন্তু মুখ দেখাতে লজ্জা তো আমার হবার কথা তোমার কি রেনু হঠাৎ মাথা তুলে বলল তোমার প্রাণে কি মায়া মমতা বলতে কিছু নেই একেবারে তুমি কি পাষান অমূল্য পাষান নয় নীরবে আস্তে আস্তে রেনুর চুলের ওপর হাত বুলোতে লাগলো মিনিটখানেক পরে রেনু মুখ তুলে আবার জিজ্ঞাসা করল কি এমন অপরাধ করেছিল যে ওরা তোমাকে ছাড়িয়ে দিল কৈফিয়তটা অমূল্যর কাছে নয় অমূল্যর মনিবদের কাছেই যেন দাবি করছে রেনু অমূল্য একটু অবাক হয়ে গেল বলল অপরাধ আবার কি বুড়ো ক্যাশিয়ার বেটা পেছনে লেগেছিল অপরাধ তার স্ত্রীর জন্য কেন এক কৌটো পাউডার হাত সাফাই করে নিয়ে যেতে পারিনি ম্যানেজারকে গিয়ে লাগিয়েছে আমার বিরুদ্ধে রেনু আজ স্বামীর কথার প্রতি বর্ণ বিশ্বাস করে বলল সাধু যে পৃথিবীতে সকলেই তার জানা আছে দিন কয়েক খুব চাকরি খুঁজলো অমূল্য কিন্তু হয় হয় করে কোনোটাই ঠিক হয়ে উঠল না রেনু ভরসা দিয়ে বলল অত ভাবো কেন চাকরির কি অভাব আছে আজকালকার দিনে হবেই একদিন কিন্তু দিন কয়েকের মধ্যে চাল বাড়ন্ত হয়ে পড়ল শুধু চাল নয় তেল নুন ডাল বলতে কিছুই নেই অমূল্য মাথায় হাত দিয়ে কিছুক্ষণ ভাবল তারপর বলল এক কাজ করা যায় কিন্তু তুমি কিছু মনে করবে না তো না মনে আবার কি করব। স্নো আর সাবানের বাক্সগুলো দাও জানা লোক আছে উচিত দামেই দিয়ে দিতে পারবো রেনুর মুখখানা হঠাৎ যেন কালো হয়ে উঠল তারপর বলল আচ্ছা নাও কিন্তু এভাবেই তো আর দিন চলবে না অমূল্য বলল সে তো নিশ্চয়ই অন্য ব্যবস্থাও করতে হবে দু তিন দিন পরে দেখা গেল অমূল্য থেকে একটা দামি ফাউন্টেন পেন নিয়ে এসেছে রেনু আবার পেন্টার দিকে তাকালো আর একবার স্বামীর দিকে তাকালো অমূল্য প্রতি মুহূর্তে আশঙ্কা করতে লাগলো এই বুঝি রেণু তীব্র কণ্ঠে তিরস্কার করে উঠবে কিন্তু আশ্চর্য রেণু এ সম্বন্ধে কোনো কথাই বলল না যেন কোনো নতুন কিছু ঘটেনি তেমনই সহজ নিশ্চিন্তভাবে ঘরজাটার দিতে লাগলো মাঝখানে একবার স্বামীর দিকে চেয়ে বলল নারকেল তেল কিন্তু একেবারেই নেই অমূল্য বলল আচ্ছা সন্ধ্যার দিকে পেনটা আর দেখা গেল না তার বদলে চাল ডাল তেল কয়লায় ঘর ভরে গেল সুগন্ধ নারকেল তেল এলো এক শিশি রেনু একবারও কোনো কথা না বলে জিনিসগুলো গুছিয়ে তুলছে অমূল্য বলল দাঁড়াও আর একটা জিনিস আছে তোমার জন্যে রেণু বলল কি। অমূল্য পকেট থেকে একটা ওটিন স্নো বের করে রেনুর হাতে দিয়ে বলল পাল ব্রাদার্স থেকে একেবারে নগদ পয়সা দিয়ে কেনা বুড়ো বিষ্টুবাবুর নাকের সামনে পাঁচ টাকার নোটখানা বাড়িয়ে দিয়ে বললম চেঞ্জ প্লিজ একটু তাড়া আছে বাইরে রেনু হেসে বলল এত জানো তুমি আর এত তোমার মনে থাকে রাত্রের অন্ধকারে স্বামীর রোমোশ বুকের মধ্যে মুখ কুচে রেনু আস্তে আস্তে বলল যাই বলো আমার কিন্তু গা কাঁপছে এখনও এত সাহস কি ভালো রেণুর খোপার ওপরে সাদরে আসতে একটু চাপ দিয়ে অমূল্য বলল সাহস ভালো নয় সাহস না থাকলে এতদিন উপোস করে মরতে হতো তোমার মতো ভিড় হলেই হয়েছিল আর কি আস্তে একটা অকর্মার ধারী তোমার মতো অমন সুবিধে সুযোগ যদি আমার থাকত। অভিমানে কথা ফুটলো না রেনুর ঠোঁট ফুলে উঠতে লাগলো বারবার এর জবাব রেনু স্বামীকে একদিন না একদিন না দিয়ে ছাড়বে না দু তিন দিন বাদে সুযোগ তো এসেছে কিন্তু রেনুর হাত কাঁপে আর বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে থাকে দেয়ালের এক কোণে পেরেকে বিনোদবাবুর হাত হাতঘড়িটা ঝোলানো রয়েছে এমন প্রায়ই থাকে ভারী ভুলো মন বিনোদবাবুর সেদিন অফিসের বেলা বেশি হয়ে যায় সেদিন আর কোনো কাণ্ডজ্ঞান থাকে না কোনো বা ঘড়ি ফেলে যান কোনো দিন মানি ব্যাগ খাটের উপর লেপ মুড়ি দিয়ে মাসিমা অচেতনভাবে ঘুমোচ্ছেন তার কোলের ছেলেকে দুধ খাইয়ে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে বিছানায় শুয়ে দিল রেণু নিস্তব্ধ ঘর ঘড়ির শব্দ এখান থেকেই যেন শোনা যাচ্ছে কিন্তু আশ্চর্য অতটুকু হাতঘড়িতে কি এত শব্দ হয় না এ তার নিজেরই হৃদপিণ্ডের শব্দ একবার রেনু চেষ্টা করলো ঘর থেকে বেরিয়ে যেতে কিন্তু অসম্ভব এখান থেকে তার নড়বার সাধ্য নেই পা আটকে গেছে মাটিতে আর এই হাতঘড়িটার ছোটো ছোটো কাটা দুটো তার দু চোখের তাড়াকে বিদ্ধ করে রেখেছে কিন্তু যদি ধরা পড়ে যদি খোঁজ পড়ে ঘড়ির তার রেনু কি জানে এই ছ মাস ধরে বিনোদবাবুর ঘরে সে আসে যায় গল্প করে একগাছা কুটো পর্যন্ত নরচর হয়েছে কেউ বলতে পারবে রেনু যখন রকমে নিজের ঘরে এসে পৌঁছলো তখন অদ্ভুত উত্তেজনায় তার মুখ লাল হয়ে উঠেছে বুক কাঁপছে নিঃশ্বাস পড়ছে ঘন ঘন এমন আনন্দের স্বাদ অভূতপূর্ব আর একবার ছোট্ট ঘড়িটা আঙুল দিয়ে স্পর্শ করে দেখলো রেনু পুরুষের প্রথম স্পর্শ কি এত তীব্র এমন রোমাঞ্চকর সন্ধ্যার পর অমূল্য ম্লান মুখে ঘরে ফিরে এলো আজ আর কোনো সুবিধে হয়নি হঠাৎ রেনুর দিকে চেয়ে অমূল্য অবাক হয়ে গেল কী ব্যাপার আজ যে একটু বিশেষ সাজের ঘটা দেখছে দরজায় খেল দিয়ে এসে রেনু স্বামীর সঙ্গে প্রায় মিশে গিয়ে স্নিগ্ধ মধুর কণ্ঠে বলল অত হিংসে কেন সাজ তোমারও আজ মন্দ হবে না যদিও কেবল এই রাত্রিটুকুর জন্যে কিন্তু একটা রাত্রি কি কম অমূল্য ঈষৎ বিরক্ত কণ্ঠে বলল কি বলছো একটু পরিষ্কার করে বলো হেয়ালি ভালো লাগে না সব সময় রেনু বলল সবুর সবুর অত ব্যস্ত হচ্ছ কেন তোমাদের সব কিছুতেই হলো। একটুও ধৈর্য হয় না প্রাণে না খাওয়া দাওয়ার পরে আলো না নিভিয়েই স্বামীর পাশে এসে শুয়ে পড়ল রেণু অমূল্য অবাক হয়ে বলল। আলোটা কি সারা রাত জ্বালাই থাকবে আজ রেনু মুচকি হেসে বলল থাকলেই বা ক্ষতি কি তাতে না গো না সারা রাত জ্বালা থাকবে না একটু পরেই নিববে দেখি দেখি বাঁ হাতখানা বের করো দেখি দিয়ে আবার কি করবে একটু দরকার আছে ব্লাউজের ভেতর থেকে আস্তে আস্তে ব্যান্ড শুদ্ধ ছোট্ট ঘড়িটুকু বের করে রেনু স্বামীর মণিবন্ধে বেঁধে দিয়ে বলল দেখি তো কেমন মানাচ্ছে অমূল্য মুহূর্তকাল অবাক হয়ে থেকে শুষ্ক কণ্ঠে বলল কি সর্বনাশ এ তুমি কোথায় পেলে রেনু গভীর রহস্য থেকে যেন মৃদু একটু হাসলো বললো তা দিয়ে তোমার দরকার কি মানাচ্ছে কিনা তাই বলো তারপর হঠাৎ উঠে গিয়ে লাইটটা অফ করে এসে রেনু স্বামীর গলা জড়িয়ে ধরলো আজ তার কোনো কুণ্ঠা নেই লজ্জা নেই দীনতা নেই আজ সে পৃথিবী জয় করে ফিরেছে কি গো কথা বলছো না যে বলো না ঠিক মানিয়েছে কি না মানাবারই তো কথা আজ রেনু তার যথার্থ সহধর্মিনী এতদিন ধরে এই তো অমূল্য প্রত্যাশা করে এসেছে আজ তার উল্লসিত হয়ে উঠবার দিন কিন্তু স্ত্রীর কোমল বাহুবেষ্টনের মধ্যে অমূল্য যেন কাঠ হয়ে রইল পৃথিবীর সমস্ত সৌন্দর্য সমস্ত মাধুর্য যেন বিলুপ্ত হয়ে গেছে আর যে চিরপরিচিত দুখানি হাত তার কণ্ঠ জড়িয়ে রয়েছে তা কোনো সুন্দরী তরুণীর কঙ্কন কণ্ঠিত মৃণাল ভুজ নয় তাও আজ শ্রীহীন কলঙ্কিত